আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চার রুমের একটি বাড়ির ডিজাইন দেখব এবং এই ডিজাইন দেখব আমরা ফাউন্ডেশন ছাড়া, অর্থাৎ এখানে কোনো কলাম ফাউন্ডেশন বা স্ট্রাকচার ফাউন্ডেশন হবে না, এটা শুধু ব্রিক ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি তৈরি হবে। এখন আমরা জানবো খরচ সম্বন্ধে এবং আমরা কোন মালামাল লাগবে আমাদের, আমরা সব সবকিছু আজকে জানবো। তো প্রথমেই আমরা খরচের বিষয় জানার আগেই এই বিল্ডিংয়ের এরিয়া এবং এই মাপগুলো জানবো, এরপর আমরা ধাপে ধাপে খরচগুলো নির্ণয় করব। তো এখানে বেডরুম এক দুই তিন, আমাদের পাশাপাশি বেডরুম রয়েছে তিনটা, তিনটা বেডরুম রয়েছে এবং এখানে একটা আমরা বেডরুম দেব, এই হলো চার বেডরুম। এবং এখানে আমরা কিচেন রুম দেব, কিচেন রুম দেব। এখন আমরা এখানে কি, এখানে আমাদের একটা ডাইনিং বা বারান্দা আছে। এখন আমরা এই যে এই যে দেখতেছেন এটা আমাদের ওয়াশরুম, ওয়াশরুম, এটা হচ্ছে টয়লেট, টয়লেট। এটা আপনার গ্রাম থেকে যে শহরের কাছাকাছি জায়গাগুলোতে, এরকম জায়গাগুলোতে কিন্তু এই বাড়ির ডিজাইনে আপনারা করতে পারেন। এখন আমরা মাপগুলো জানবো এবং এরিয়া কতখানি আমরা এটা জানবো। আমরা এখানে আউট টু আউট মাপ আছে আমাদের চল্লিশ ফিট এবং এদিকে যে মাপটা আছে আমরা জানি এই মাপটা আমাদের একুশ ফিট তিন ইঞ্চি। তো এরকম একটা জায়গার ভিতরে আপনারা এই বিল্ডিংটি করতে পারবেন এবং এখানেও একটা মাপ আছে, ভিতরে মাপ দিলে হবে, বাইরে মাপ দিলে হবে। তো আমরা যদি এই এরিয়াটা নিই তাহলে আমাদের নয়শো বিশ স্কোয়ার ফিট জায়গা, এই নয়শো বিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা এই চার রুম দেব এবং এই চার রুম দিতে গিয়ে আমাদের রড, সিমেন্ট, বালি, খোয়া, ইট কতগুলো লাগবে আমরা এই হিসাব জানবো এবং ইলেকট্রিক মালামাল, স্যানিটারি মালামাল সব বিষয়ে আমরা জানবো। তো আমরা মাপগুলো দেই। আমাদের এই রুম আমরা দরজা এখানে রাখবো, এই রুমের জন্য এখানে দরজা রাখবো এবং আমরা কিচেন রুমের জন্য এখানেও রাখতে পারি অথবা এখানেও রাখতে পারি। এই বেডরুমের জন্য এখানে আমরা রাখবো দরজা। এখন এই মিডলে যে বেডরুম এখানে মধ্যখানে রাখতে পারেন অথবা যে কোনো সাইড দিয়ে রাখতে পারেন। আর এখানে ওয়াশরুম, এই ওয়াশরুম কিন্তু বাইরের দিক দিয়ে হবে, এখানে দরজা হবে, এটা হচ্ছে এখানে দরজা হবে। এই দরজার ব্যবহার সাবার শেষ হয়ে গেল। আমরা মাপগুলো এখন জানবো। আমাদের এই রুম হচ্ছে তেরো ফিট বাই হচ্ছে বারো ফিট, মিডলে যে রুম এই রুম হচ্ছে বারো ফিট বাই বারো ফিট এবং এই রুম আমাদের তেরো ফিট বাই বারো ফিট। তাহলে আমরা রুমের মাপ পেলাম। এখন এই রুমের মাপ কতটুকু হবে? এই রুমের মাপ নয় ফিট বাই আট ফিট হবে। এটা স্টোর রুম হিসাবে ব্যবহার করতে পারেন অথবা ছোট রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এখন আমরা কিচেন রুমটা দেখব। কিচেন রুমটা আমাদের একই মাপ থাকবে, অর্থাৎ এই রুম যতখানি আমরা এই রুমও ততখানি দেব। এখন আপনারা কম বেশি দিতে পারেন। এখন দেখবো আমরা এই বারান্দার অংশ বা ডাইনিং অংশ কতটুকু আমাদের স্পেস থাকে। আমাদের এখান থেকে এই স্পেসটা থাকে বিশ ফিট আর এখান থেকে ছয় ফিট ছয় ইঞ্চি, বা আপনাদের সুবিধা মতো আপনারা রাখতে পারবেন।
এখন আমরা দেখব এই ওয়াশরুমের মাপ কতটুকু এবং এই টয়লেটের মাপটা কতটুকু। এই টয়লেটের মাপ আমরা এই দিক দিয়ে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং এই দিক দিয়ে আমরা চার ফিট নেব। আমরা এটা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি আমরা এইদিকে নিতে পারি। এই ওয়াশরুমের জন্য আপনাদের জায়গা যেমন থাকে সেইভাবে আপনারা নিতে পারেন পাঁচ ফিট। তাহলে আমাদের জায়গা শেষ নয়শো বিশ স্কোয়ার ফিট। এখন আমরা খরচগুলো জানবো। অবশ্যই আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন প্রথমে এক নাম্বার আমাদের যে ম্যাটেরিয়ালস বা মালামাল লাগবে সেটা হচ্ছে ইট। ইট ইট আমাদের এই বিল্ডিং এর জন্য দুই হাজার বিশ হাজার ইট লাগবে, বিশ হাজার পিস। আমরা প্রতি পিসের মূল্য যদি বারো টাকা করে নেই তাহলে আমাদের এই ইট বাবদ এখানে বিল আসবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এক নাম্বার চলে গেল। এখন আমরা দুই নাম্বার দেব সিমেন্ট। সিমেন্ট লাগবে আমাদের এখানে ফিনিশিং পর্যন্ত তিনশো দশ ব্যাগ। আমরা প্রতি ব্যাগের মূল্য যদি পাঁচশো পঞ্চাশ টাকা করে নেই তাহলে আমাদের এখানে সিমেন্ট বাবদ খরচ আসবে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা। এবার তিন নাম্বার আমাদের যে ম্যাটেরিয়ালস সেটা হচ্ছে বালি। বালি আমাদের এখানে বালি লাগবে আঠারোশো সিএফটি। সিএফটি আমরা প্রতি সিএফটির মূল্য আশি টাকা করে ধরলাম, যেহেতু এখানে চিকন বালি এবং সিলেকশন বালি ব্যবহার করা হবে, দুই বালি মিলিয়ে। এখন আমাদের এই বালি বাবদ খরচ আসবে এখানে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা, বা আপনারা এর থেকেও কম পেতে পারেন। অনেক সময় দেখা যায় যে লোকাল বালি ভালো হয়ে থাকে, সেই বালিটা মোটা দানার হয়ে থাকে এবং দামে কম পাওয়া যায়, তিরিশ চল্লিশ টাকা পাওয়া যায় এই বালি। এখন আমরা চার নাম্বার যে আমাদের ম্যাটেরিয়ালস লাগবে তা হচ্ছে খোয়া। খোয়া বা ব্রিক চিপস। এই খোয়া আমাদের সাতশো পঞ্চাশ সিএফটি লাগবে। আমরা কিন্তু এখানে যে স্ল্যাব দেব এই স্ল্যাবের থিকনেস হবে চার থেকে সাড়ে চার ইঞ্চি থিকনেস, এই স্ল্যাবটা ঢালাই হবে। তাহলে আমরা প্রতি সিএফটির মূল্য আমরা এখানে ধরতে পারি একশো বিশ টাকা করে। তাহলে আমাদের এই খোয়া বাবদ এখানে বিল আসবে নব্বই হাজার টাকা। এরপরে আমাদের এখানে পাঁচ নাম্বার যে আইটেম হবে তা হচ্ছে রড। এখানে আমরা যে রডগুলো ব্যবহার করব এই রডগুলো আমাদের যে স্ল্যাব, এই স্ল্যাবে দশ M M dia rod, main rod এবং বাইন্ডার রড উভয়ই। তাহলে আমাদের রডের প্রয়োজন হবে এখানে ষোলোশো কেজি।
ষোলোশো কেজি, আমরা যদি প্রতি কেজির মূল্য পঁচাশি টাকা রেটে নেই তাহলে আমাদের এই যে এখানে ষোলোশো কেজি রডের মূল্য বাবদ খরচ আসবে আমাদের এক লক্ষ ছত্রিশ হাজার। এরপরে আমাদের ছয় নাম্বার যে আইটেম তা হচ্ছে যে আমরা এই যে এক দুই তিন, তাহলে আমরা এই তিনটা দরজা দেব তিন ফিট চার ইঞ্চি কাঠের দরজা, কাঠের দরজা দেব আমরা তিন পিস, তিন পিস প্রতি পিসের মূল্য যদি আমরা আঠারো হাজার টাকা করে নেই তাহলে আমাদের এখানে কাঠের দরজা তিনটির বাবদ খরচ আসবে চুয়ান্ন হাজার টাকা। এবার চলে গেল আমরা সাত নাম্বার আমাদের আইটেম, তা হচ্ছে আমরা এবার এই যে এখানে একটা হচ্ছে ডি ওয়ান, এখানে একটা ডি ওয়ান, অর্থাৎ এই কিচেন রুমের এবং এই বেডের জন্য আমরা দুই ফিট দুই ফিট ছয় ইঞ্চি কাঠের দরজা আমাদের দুইটা প্রয়োজন। এই দরজা আমরা এখানে মূল্য ধরব চোদ্দ হাজার করে, চোদ্দ হাজার, তাহলে আমাদের এখানে চোদ্দ দুগুণা আঠাইশ হাজার টাকা দরজা বাবদ আসবে। এখন আট নাম্বার হচ্ছে আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন এই ডি থ্রি, ডি থ্রি এখানে দুইটা আমাদের দরজা লাগবে এবং যেহেতু এটা ওয়াশরুম এবং টয়লেট সেহেতু আমরা এখানে প্লাস্টিক দরজা ব্যবহার করব। তাহলে আমরা লিখতে পারি যে প্লাস্টিক দরজা, প্লাস্টিক দরজা আমাদের এখানে দুই পিস, প্রতি পিসের মূল্য আমরা চার হাজার টাকা করে ধরি, তাহলে আমাদের এখানে দরজা বাবদ আট হাজার টাকা আসবে। এরপরে আমরা নয় নাম্বার দেখব। আমাদের নয় নাম্বার যে আইটেম তা হচ্ছে যে জানালার থাই গ্লাস। আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ব্যবহার করব। তাহলে আমরা লিখব যে জানালা থাই আমরা সাত সাত পিস ধরলাম এবং আমরা প্রতি পিসের মূল্য বারো হাজার টাকা করে ধরলাম। তাহলে আমাদের এখানে জানালা বাবদ আমাদের থাই বাবদ যে খরচটা সেটা আসবে চৌরাশি হাজার টাকা। এরপরে দশ নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে যে এই যে টয়লেট, টয়লেট এই টয়লেট এবং ওয়াশরুম এটা টাইলস বাবদ টাইলস এবং মিস্ত্রি বাবদ একসাথে আমরা নিব। মিস্ত্রি বাবদ আমাদের খরচ পড়বে, আমরা একই সাথে করব। এখানে আমরা লিখতে পারি পঁয়ত্রিশ হাজার টাকা শুধু শুধুমাত্র আমাদের এই ওয়াশরুম এবং টয়লেটের টাইলস এবং টাইলস মিস্ত্রি সহকারে। এরপর আমরা এগারো নাম্বার লিখব আমাদের এসএস মেইন গেট। এখানে আমাদের এসএস মেইন গেট হবে এবং সেই সাথে দুই পাশে দুইটি আমাদের রেলিং আছে। তাহলে এসএস মেইন গেট গেট এবং রেলিং সহ রেলিং সহ আমাদের দুইটা যদি আমরা একসাথে খরচ দেখাই তাহলে আমরা পঞ্চাশ হাজার টাকা আমাদের লাগতে পারে। এরপরে বারো নাম্বার যে আইটেম তা হচ্ছে ইলেকট্রিক মালামাল এবং মিস্ত্রি। ইলেকট্রিক মালামাল এবং মিস্ত্রি, ইলেকট্রিক মালামাল এবং মিস্ত্রি সহকারে আমাদের খরচ হবে আসবে পঞ্চাশ হাজার টাকা। এরপরে আমরা তেরো নাম্বার আইটেম লিখতে পারি স্যানিটারি মালামাল এবং মিস্ত্রি সহকারে। স্যানিটারি মালামাল এবং মিস্ত্রি সহ, অর্থাৎ মিস্ত্রি যে তার চার্জ থাকে সেই লেবার চার্জ সহকারেই আমরা স্যানিটারি মালামাল বাবদ চল্লিশ হাজার টাকা আমাদের বরাদ্দ বা লাগবে। এরপরে আমরা লিখব চোদ্দ নাম্বার আমাদের যে আইটেম নাম্বার চোদ্দ, চোদ্দ নাম্বার আমরা লিখব রাজমিস্ত্রি, অর্থাৎ রাজমিস্ত্রি ফিনিশিং পর্যন্ত যদি আমরা আড়াইশো টাকা রেট দেই তাহলে সেই ক্ষেত্রে আমাদের যেহেতু এখানে নয়শো বিশ স্কোয়ার ফিট জায়গা, সেহেতু মিস্ত্রি খরচ আসবে আমাদের এখানে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে পনেরো নাম্বার যে আইটেম তা হচ্ছে রং বাবদ, অর্থাৎ রং বাবদ রং বাবদ যে কাজ আমাদের পড়বে এই রং বাবদ আমাদের খরচ আমরা লিখতে পারি চল্লিশ হাজার টাকা। আমরা যদি এটাকে এখন মোট করি তাহলে আমাদের চোদ্দ লক্ষ টাকা খরচ হবে। তবে দেখা যায় যে অনেক সময় এলাকা ভেদে এবং ম্যাটেরিয়ালসের দামের উপরে নির্ভর করে অনেক সময় এই দাম এই মূল্যটা কম বেশি হতে পারে। তবে আপনারা ধরে রাখবেন যে চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকার ভিতর হলেই কিন্তু আপনার এরকম একটা বাড়ি আপনারা কমপ্লিট করতে পারেন, যেখানে ব্রিক ফাউন্ডেশন দেওয়া থাকবে এবং রুম থাকবে চারটা, কিচেন রুম একটা এবং বাইরের দিকে ওয়াশরুম থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ঠুক ঠুক করে দিন।